নমস্কার। যাদের জন্ম পাকিস্তানের সেনাদের সাথে কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে, যারা একত্রিত হয়ে পাকিস্তানের অত্যাচার থেকে বাঁচার জন্য যারা লড়াই করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে প্রতিষ্ঠা করেছে এবং বাংলাদেশকে স্বাধীন করেছে, সেই সকল তরুণ বর্তমান প্রজন্মের তরুণ সৈনিকরা আবারও যে নতুন করে উজ্জীবিত হচ্ছে, আপনাদের সেই খবরটা দেওয়ার জন্যেই আমি এই ভিডিওটা প্রকাশ করছি। দুই হাজার পঁচিশ সাল যারা বাংলাদেশে স্বাধীনতা এনেছিল, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল, সেই সকল সৈনিকরা পুনরায় একাত্তরের শক্তিকে আবারও প্রতিষ্ঠা করতে চলেছে দুই হাজার পঁচিশে। দুই হাজার পঁচিশে আওয়ামী লীগের সৈনিকরা আবারও নতুন করে রাস্তায় একত্রিত এবং শক্তিশালী হতে চলেছে। এটা আমার কথা নয়, এটা গ্রহ নক্ষত্রের অবস্থান ওপর ভিত্তি করে আমি এই কথাটা আপনাদেরকে আমি ব্যক্ত করছি। আওয়ামী লীগের যারা সদস্য আছে, আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে, তারা নতুন করে উজ্জীবিত, তারা নতুন করে একাত্তরের শক্তি প্রয়োগ করতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে নতুন রূপে আওয়ামী লীগের শক্তি বাংলাদেশের রাস্তার উপরে আবার নতুন করে আছড়ে পড়বে, আরও শক্তিশালী হবে। গ্রহ নক্ষত্রের অবস্থান সেই দিকটাই বলছে। আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার যে হরস্কোপটা, সেই হরস্কোপটা যদি আমি সঠিকভাবে বিশ্লেষণ করি, শেখ হাসিনা যেহেতু সর্বোচ্চ নেত্রী আওয়ামী লীগের, সেই জন্য সর্বোচ্চ নেত্রীর হরস্কোপের মধ্যেই আওয়ামী লীগের সংগ্রাম, আওয়ামী লীগ যে নতুন করে একত্রিত হচ্ছে, আওয়ামী লীগ যে আবারও সেই স্বাধীনতা সংগ্রামের শক্তি প্রয়োগ করছে, তাতে এই হরস্কোপটার মধ্যেই আমি পাচ্ছি। ষষ্ঠ স্থানে বর্তমানে রাহু এখনও অবস্থান করছে। কালপুরুষের দ্বাদশ ঘরে মীন রাশিতে রাহু এখনও অবস্থান করছে। ফলে তুলা রাশি ভিত্তিক ষষ্ঠে আছে রাহু। ষষ্ঠে রাহু ভালো ফল দেয়, কিন্তু রাহু যেহেতু অশুভ গ্রহ, ফলে রাহুর কিন্তু একটা কুপ্রভাবও থাকে। ষষ্ঠ স্থানটা হচ্ছে শত্রুতা বৃদ্ধি করে। তা রাহু যখনই তুলা রাশি সাপেক্ষে আর মেষ রাশি সাপেক্ষে দ্বাদশে ছিল, তুলা রাশির ষষ্ঠে ছিল, সেই সময়কাল থেকেই কিন্তু যথেষ্ট শত্রুতা বৃদ্ধি হয়েছিল। এই শত্রুতা কিন্তু ধীরে ধীরে কমতে চলেছে, কেন রাহু ট্রানজিট করবে। রাহু যত ট্রানজিটের দিকে এগোবে শত্রুতা কিন্তু ততটাই কম কমে যাবে। এবং রাহু ট্রানজিট আছে দুই হাজার পঁচিশ সালে মে মাসে রাহু ট্রানজিট করছে, আঠেরোই মে রাহু আছে মিনে, রাহু চলে যাবে কুম্ভ রাশিতে। যখনই মে মাসে রাহু ট্রানজিট করবে সেই সময়কালটা থেকে কিন্তু আরও বেশি শক্তিশালী, আরও বেশি বল প্রয়োগ এবং আওয়ামী লীগের যে ক্ষমতা এখনও যে শেষ হয়নি, আওয়ামী লীগকে যে শেষ করা যায় না, সবচেয়ে বেশি ভালো জানে পাকিস্তানের সেনারা। পাকিস্তানের সেনাদেরকে পর্যদস্ত করে, পাকিস্তানের সেনাদেরকে যথেষ্টভাবে বেগ দিয়ে তারা বাংলাদেশের স্বাধীনতা এনেছিল। সেই সকল স্বাধীনতা সংগ্রামের নতুন প্রজন্মের সেনারা যে চুপ করে বসে থাকবে, আমার গণনা অনুযায়ী আমি সেই জায়গাটা পাচ্ছি না। নতুন করে তারা যে আবার উজ্জীবিত হচ্ছে, আমি হরস্কোপটাকে যদি সঠিকভাবে বিশ্লেষণ করি, যখনই রাহু ষষ্ঠ স্থান থেকে পঞ্চম স্থানে ঢুকছে তুলা রাশি সাপেক্ষে, সেই সময় কিন্তু শত্রুতা ক্রমশই কিন্তু কমতে থাকবে। এবং সাধারণ মানুষের মনে এখন থেকেই কিন্তু আওয়ামী লীগের ওপরে যে ভুল বা বিদ্বেষ ছিল সেইটা তারা বুঝতে পেরেছে যে এই ভুল বা বিদ্বেষ তাদের সঠিক নয়। বর্তমান সরকার যেরকমভাবে চালিয়ে চলেছে, বর্তমান সরকারের আমলে জিনিসপত্রের দাম যেই জায়গায় বৃদ্ধি পেয়েছে এবং সাধারণ মানুষ, সংখ্যালঘু এবং আওয়ামী লীগদের নেতাকর্মীদের যেইভাবে পর্যদস্ত করছে, হয়রানি করছে, জেলবন্দি করছে, খুন করছে, সেটা অচিরেই বন্ধ হবে, এটা আমার গণনাতে আমি দেখতে পাচ্ছি। সুতরাং যারা মনে করছে যে আওয়ামী লীগের নেতা কর্মী অতি সহজেই দমিত হয়ে যাবে, হরস্কোপ কিন্তু সেটা বলছে না। কেননা আওয়ামী লীগের এই সদস্যদের মধ্যেই স্বাধীনতা সংগ্রামের রক্ত কিন্তু তাদের শরীরে আছে। সুতরাং লড়াই করতে তারা জানে কিভাবে লড়াই করতে লাগে। পাকিস্তানকে যদি লড়াইতে পরাস্ত করতে পারে, তাহলে তারা আবারও পুনরায় প্রতিষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে তাদের লড়াইয়ের মধ্য দিয়ে। অ্যাকর্ডিং হরস্কোপ, হরস্কোপের মধ্যে নেত্রীর যে হরস্কোপটা আছে সেই হরস্কোপটার মধ্যে আমি যথেষ্ট বল দেখছি। দুই হাজার পঁচিশ সাল থেকে কতগুলি গ্রহের তো ট্রানজিট আছে, আপনাদেরকে তো আমি আগেই বলেছি, বৃহস্পতির ট্রানজিট আছে, শনির ট্রানজিট আছে, রাহুর ট্রানজিট আছে, পরপর পরপর ট্রানজিট রয়েছে দুই হাজার পঁচিশে। মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি যখনই নিজের জায়গাকে পরিবর্তন করবে সেই সময়কাল থেকে কিন্তু আওয়ামী লীগের সময়কাল আরও বেশি জোরালো হবে। সুতরাং আমি অ্যাকর্ডিং হরোস্কোপ, হরোস্কোপটা থেকে আমি বলতে পারবো, আমরা পুনরায় বাংলাদেশের লোক পুনরায় একাত্তরের শক্তি আবারও দেখতে পারবে দুই হাজার পঁচিশ সালে গিয়ে। সুতরাং আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা ভয়ে ভীত হয়ে আছেন, যাদের ভয়ে ভীত, যাদের অত্যাচারে আপনারা ঘর ছেড়ে আছেন, আমি বলছি সবচেয়ে বেশি ভয় তো আপনারা ওদেরকে যতটা না ভয় পাচ্ছেন তার থেকে বেশি ভয় পাচ্ছে ওরা আপনাদেরকে। আওয়ামী লীগের নেতা কর্মী, আওয়ামী লীগের সদস্যদের সবচেয়ে বেশি ভয় ভয় পাচ্ছে বর্তমান সরকারে যারা আছে তারা সবচেয়ে বেশি ভয় পাচ্ছে। কেননা তারা জেনে গেছে, ইতিমধ্যেই তারা জেনে গেছে এবং তাদের সরকারের ভেতর থেকে সমীক্ষা হয়েছে, বর্তমানে যে কোনো সময় যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু আবারও আসছে। ফলে আপনারা যতটা ভয় ওদেরকে পাচ্ছেন তার থেকে দ্বিগুণ ভয় ওরা আপনাদেরকে পাচ্ছে। এটা একটা মজার খেলা চলেছে। সুতরাং আমি হরস্কোপ অনুযায়ী বলবো, হরস্কোপে যেটা আমি দেখছি তাতে বলবো একত্রিত হন, শক্তিশালী হন। শক্তি প্রয়োগ তো দেখতে পাচ্ছি, আপনারা শক্তি প্রয়োগ করুন, সেই রকম স্বাধীনতা আবারও আপনারা দেখাতে পারবেন যে আওয়ামী লীগের সদস্যরা কোনো সময় দমিত হয় না। আওয়ামী লীগের সদস্যরা লড়াই থেকে কিন্তু সরে যায়নি। লড়াইয়ের মধ্য দিয়ে যখন বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছে, তখন লড়াইয়ের মধ্যে দিয়ে দুই হাজার পঁচিশে আবারও বাংলাদেশকে সংস্কার মুক্ত করতে পারবে। বাংলাদেশ এখন সংস্কারের প্রয়োজন আছে, নতুন করে সংস্কার করবে এই আওয়ামী লীগের নেতাকর্মীরাই। আপনাদেরকে কিন্তু প্রচুর ভয় ভীতি পাচ্ছে ওরা। আমার গণনা অনুযায়ী প্রচুর, আপনারা যত না ভয়ভীতি পাচ্ছেন তার থেকে বেশি ভয়ভীতি ওরা আপনাদেরকে পাচ্ছে। যার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদের দেখলেই ওরা অত্যাচার করার চেষ্টা করছে, এমনি নয়, ভয়ে অত্যাচার করার চেষ্টা করছে। সুতরাং আওয়ামী লীগের নেতা কর্মীদের কোনো কিছু করার নেই। জনসাধারণ যদি শেখ হাসিনাকে লাইক করে, শেখ হাসিনাকে যদি ওদের নেত্রী হিসাবে মেনে নিয়েছে এবং এখন উপলব্ধি করছে যে সর্বত্রই শেখ হাসিনা ছাড়া দেশ চালানো ব্যর্থ বা আমাদের দেশের আগামী দিনের যে প্রজন্ম তারাও কিন্তু ব্যর্থ হবে। সুতরাং আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে কিন্তু পুনরায় প্রতিষ্ঠিত করতে লাগবে। সুতরাং ভয়ভীতি কোনো কিছু পাবেন না। আমি আপনাদেরকে একটা ভিডিও না, আমি একাধিক ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আমি প্রকাশ করছি যে আপনাদের ভালো সময়টা কখন থেকে ঢুকছে। আপনাদের ভালো সময় কিন্তু দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাস থেকেই ঢুকছে। অ্যাকর্ডিং শেখ হাসিনার হরস্কোপের ওপরে সেটা আমরা পড়ছি।
আপনারা যে নতুন করে সংগঠিত হচ্ছেন, আপনারা যে নতুন করে আবারও একটা স্বাধীনতা সংগ্রামের মতন সংগ্রামে, অর্থাৎ বাংলাদেশকে সংস্কার করার সংগ্রামে যে আপনারা নামছেন, সেটা আমি এই হরস্কোপটার মধ্যে দিয়ে আপনাদেরকে বলতে পারি। সুতরাং ভয় ভীতির কোনো কিছু নেই, মনে সাহসের প্রয়োজন আছে। আর যেইভাবে বাংলাদেশ সরকার চলেছে, এইভাবে কোনো সরকার চলতে পারে না, কোনো সরকার এইভাবে চলতে পারবে না। কেননা জন জনগণ শেষ কথা বলে, জনগণ শেষ কথা বলে। যারা জনগণের উপরে অত্যাচার করছে, নিপীড়ন করছে এবং জনগণের স্বাধীনতাকে খর্ব করছে, জনগণই শেষ কথা বলবে, জনগণই শেষ উত্তর দেবে, জনগণ কিন্তু তৈরি আছে। সুতরাং আপনাদেরকে আমি হরস্কোপ অনুযায়ী বলতে পারি, রাহু যখনই ট্রানজিট করে আঠেরো তারিখ আঠেরোই আঠেরোই মে দুই হাজার পঁচিশ রাহু যখন কুম্ভেতে প্রবেশ করবে, এখন থেকেই কিন্তু অনেকটাই অল্প অল্প করে আপনাদের ফেভারেই কিন্তু আছে। এবং সেটা আমার কথা না, সেটা অন্যান্য দিকের সমীক্ষার উপরেও দেখা যাচ্ছে সেটা। কিন্তু আমি তো প্রথম থেকেই বলে আসছি, আবারও আমি বলছি, নতুন সংগ্রাম আসছে, নতুন করে আওয়ামী লীগ উজ্জীবিত হচ্ছে। হরস্কোপটার মধ্যে বিশেষ কিছুভাবে আমি সেটা দেখতে পাচ্ছি। কতগুলি জায়গা তো খুবই ভালো আছে। যদি আমি রাশি থেকে মাপি, তাহলে তুলা রাশি ভিত্তিক শনি হচ্ছে চতুর্থপতি, শনি হচ্ছে পঞ্চমপতি। তুলা রাশির রাজ্যকারী গ্রহ হচ্ছে শনি। সেই শনি কোথায় বসে আছে? দশমে বসে আছে। দশমে শনি বসে চতুর্থ স্থানে পূর্ণ দৃষ্টি এবং চতুর্থ স্থানে অন্য কোনো গ্রহের কিন্তু কোনো প্রকোপ নেই। ফলে চতুর্থ স্থানের পুরোটাই ক্ষমতা নিয়ে নিয়েছে চতুর্থ পতি দশম স্থানে বসে। এটাকে রাজ সিংহাসন যোগ বলে। রাজ সিংহাসন যোগ কবে থেকে শুরু হচ্ছে? দু হাজার ছাব্বিশ সাল থেকে। সুতরাং কেন ভয়, কেন ভীতি আপনাদের মধ্যে আছে? দু হাজার ছাব্বিশ সাল তো আপনাদের আমার গণনা অনুযায়ী নৌকা তো পদ্মা নদীর ওপর দিয়ে আবারও জোর গতিতে চলবে। পদ্মা নদীর ওপর দিয়ে নৌকা আবারও নিজের গতিতে এগিয়ে চলবে। সুতরাং দু হাজার ছাব্বিশ সালও বেশি দিন নেই, দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই এই ক্ষমতা দেখা যাবে। সুতরাং তার আগে থেকেই একটা ভালো সময় যখন আসে, ভালো সময়ের দশা অন্তর্দশা যেই সময়কালটার থেকে শুরু হয়, সেই সময়কালটা পড়লেই খালি ভালো পাওয়া যায় না, ভালো ফলটা পাওয়া যায় অল্প কয়েক মাস আগে থেকেই ভালো ফলটা পাওয়া যায়। কেননা বড় বড় গ্রহরা যখন ট্রানজিটের মধ্যে অন্য কোনো রাশিতে প্রয়োগ করে, তার আগেই কিন্তু কিছু কিছু করে ফল দিতে থাকে। সুতরাং ফল কিন্তু চলছে, ফল কিন্তু শুভ ফল।
ফল কিন্তু আপনাদের শুভ ফল। আমি একবার না একাধিকবার আপনাদের আমি এই কথা জানিয়েছি, আবারও আমি জানালাম যে আওয়ামী লীগ নতুন করে শক্তির প্রয়োগ করতে চলেছে দুই হাজার পঁচিশে। কেন দুই হাজার পঁচিশে তারা আবারও প্রতিষ্ঠা করতে চলেছে। স্বাধীনতা সংগ্রামীর সেনারা দুর্বল নয়, স্বাধীনতা সংগ্রামী সেনারা এখনও তৈরি ময়দানে বাংলাদেশকে সংস্কার করার জন্য। এগিয়ে চলুন। গ্রহ নক্ষত্রের অবস্থান খারাপ না, গ্রহ নক্ষত্রের অবস্থান যথেষ্টই ভালো। গতকালও আমি দেখলাম এবং আমি নিউজে দেখে অত্যন্ত দুঃখিত হয়েছি। আমি একজন প্রায় আশি বছরের বৃদ্ধ, উনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, উনি নিজে লড়াই করেছে স্বাধীনতা সেনাদের সঙ্গে লড়াই করে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছেন। সেই বৃদ্ধকে জুতোর মালা পরিয়ে রাস্তার মধ্যে ঘোরানো হচ্ছে। আমি নিন্দা করি, আমি ইউনূস সরকারকে নিন্দা করছি এই বিষয়টা। স্বাধীনতা এনে দিয়েছিল বলেই আপনারা এখন ওই সিংহাসনটায় গিয়ে বসেছেন এবং ভুলভাবে বাংলাদেশকে পরিচালনা করে চলেছেন। একজন স্বাধীনতা সংগ্রামী, তাকে আমরা পুরস্কৃত করব, তাকে জুতোর মালা দিয়ে তিরস্কার করা হচ্ছে। সুতরাং বাংলাদেশ কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এটা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে। আর এখনকার তো সোশ্যাল সাইট এত বেশি জোরালো, T V, YouTube, Facebook, Insta, Google এত বেশি জোরালো, কোনো ঘটনা হওয়ার সাথে সাথে সারা পৃথিবীতে ছড়ে ছড়িয়ে পড়ে সেই ঘটনার ছবি। সুতরাং যেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে একজন স্বাধীনতা সংগ্রামীকে জুতোর মালা পরিয়ে রাস্তায় ঘোরাচ্ছে, ওই বৃদ্ধ মানুষটা হাঁটতে পারছে না, তার গলায় জুতোর মালা, মানে এর থেকে আর নিন্দনীয় কি হতে পারে? শুরুতেই এই রকম। সুতরাং এরা যদি আরও কিছুদিন থাকে, সরকার এরা গড়তে পারবে না। কেননা হরস্কোপের এখানে যেটা আমি দেখছি, এদের ক্ষমতা নেই সরকার গড়ার। কেননা শেখ হাসিনার হরস্কোপের মধ্যে আমি যথেষ্ট জোরালো ভাব পেয়েছি, এত ভয় ভীতির কোনো কিছু দেখছি না। সুতরাং এরা যদি আরও কিছুদিন থাকে তাহলে বাংলাদেশের অবস্থা আরও ভয়াবহ আসবে। সুতরাং বাংলাদেশের সাধারণ মানুষ, আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই রাস্তায় আবারও নতুন করে নামছে। আপনাদের এই শুভ খবরটা আমি দিলাম। আমার ইউটিউব চ্যানেলের এই প্রোগ্রামগুলো আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং বেল আইকনকে প্রেস করে রাখুন, যাতে আমি ভিডিও পরপর দিয়ে চলেছি, আমার ভিডিও প্রকাশ করলেই আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছায়। নমস্কার, সকল ভালো থাকবেন।